Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি প্রচণ্ড রোদ উঠে গিয়েছে আর গরম পড়ে গিয়েছে। আর এই সকালবেলাটাই একটু ঘুমটা ভালো পায়, আর এই সকালবেলায় কিন্তু বারবার কারেন্ট চলে যায় আর গরমে থাকা যায় না। তো উঠে পড়লাম ঘুম থেকে, আর জুসোনা ওই যে উঠতেছে সবে। বাবা উঠো না একটু বাচ্চা।
অন্য বাচ্চারা যেমন সন্ধ্যাবেলাতেই ঘুমিয়ে পড়ে, আর জুই কিন্তু অনেক রাত করে ঘুমায়। মানে এত তাড়াতাড়ি ওকে যতই বলো না কেন ও ঘুমাইতেই চায় না, যতক্ষণ না 10টা কি 10:30 বা 11টা না বাজে ততক্ষণ ও জেগেই থাকে। বিকেলবেলা করে যেহেতু ঘুমায় তাই রাত্রিবেলা ঘুমাইতে একটু দেরি হয়। আর যেদিন করে বিকেলবেলা ঘুমায় না সেদিন করে কিন্তু ও খুব তাড়াতাড়ি একদম সন্ধ্যাবেলাই ঘুমিয়ে পড়ে। আর ঘুম যদি ওর ক্লিয়ার হয় তাহলে কিন্তু একদমই ঘুম থেকে উঠে কোনো কান্নাকাটি করে না। তো ওকে নামিয়ে দিলাম, দিয়ে আমি মশারিটা এই যে এক কোনায় রেখে দিলাম। এখন বিছানাটা গুছিয়ে নেবো। কালকে কি হয়েছে জানো না, রাত্রিবেলা হঠাৎ করে জুই সোনার মাথায় দেখেছি একটা পাকা চুল। আমার তো ভীষণ ভয় ধরে গেল, এত ছোট বাচ্চার মাথায় কিভাবে পাকা চুল থাকবে, কি জানি কেন থাকবে এটা তো বুঝতে পারলাম না। রাত্রিবেলা দেখেছিলাম, ভালো করেই দেখেছিলাম, কিন্তু সকালবেলা উঠে আর খুঁজে পাইনি। তো বিছানাটা গুছিয়ে নিলাম, এবারে একটু ঝেড়ে নেব আর বালিশগুলো এক সাইডে রেখে দিলাম। কিন্তু এই বিছানার কতক্ষণ গোছানো থাকে বলো, এই যে একটু পরেই জুই সোনার ওর পাপা এসে আবার সেই আগের মতো অবস্থা করে দেবে। সারাটা দিনে আমার বারবার বিছানা গোছাতে হয়। চলে আসলাম রান্নাঘরের এদিকে, রান্নাঘরটা এখন গুছিয়ে নেব। ঘর তো একটাই, যেহেতু এক ঘরেই রান্না খাওয়া থাকা সব কিছুই চলে, তো আমি ভাগ ভাগ করে নিয়েছি, যেহেতু এদিকে রান্না করি তাই এটাকে রান্নার ঘর বলি। ভিডিও বানানোর আগে বা ভিডিও যখন নতুন শুরু করেছিলাম তখনও কিন্তু আমি একটা বেঞ্চের মধ্যে গ্যাস ওভেন রেখে তারপরে রান্না করতাম, অনেকটাই অসুবিধা হতো। তোমাদের আশীর্বাদে এখন এই যে একটা টেবিল করতে পেরে আমি ভীষণ খুশি। তবুও ছোট যে বেঞ্চগুলো থাকে সেই ছোট্ট বেঞ্চগুলোর মধ্যে আমরা যেই বেঞ্চের মধ্যে এখন বসে খাওয়া দাওয়া করি ছোট বেঞ্চটা, ওই বেঞ্চের মধ্যে এক সাইডে গ্যাস ওভেনটা রেখে আমি রান্না করতাম জুইসোনাকে নিয়ে, খুব অসুবিধা হতো। যারা যারা আমার আগের থেকেই ভিডিও দেখো তারা তারা তো জানোই কি বলতো, রান্না করতে গেলে না তো বসে বসে রান্না করা যেত, না তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমর হেলে হেলে রান্না করতে হতো, কারণ বেঞ্চটা তো নিচু। যাই হোক, ঘরটা এখন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের ঘরের ওই সাইডে যে খাটটা ছিল, যেদিকে আমি এখন রান্না করি, ওই খাটটা রান্নাঘরটাতে রাখা আছে। ওই খাটটাই আমাদের ঘরে থাকলে জায়গা অনেকটাই কম পড়ে যায়। এখন যতটা অনেকটা জায়গা দেখতে পাচ্ছ ঘরের ভিতরে, তখন অনেকটাই ছোট ছোট লাগে, হাঁটাচলা করতে অনেকটাই অসুবিধা হয়, তো এর জন্য বের করে রাখা হয়েছে। তো ঘর বারান্দা ঝাড়ু দেওয়া কমপ্লিট করে এই বেঞ্চের মধ্যে জামা কাপড় রেখে দিয়েছিলাম কালকে, এগুলো এখন সকাল সকাল ভাঁজ করে নিচ্ছি। এখন তো বৃষ্টির দিন শেষ, এই জায়গায় আর বৃষ্টির জল পড়ে না, তো এই জন্য জামা কাপড়গুলো যেগুলো ভিজা ভিজা থাকে বা সন্ধ্যাবেলায় নিয়ে এসে আর গুছিয়ে রাখা হয় না, সেগুলো এখানটায় রেখে দিই।
তারপরে চলে আসলাম বাসনপত্র মাজা ধোয়া করতে। পুরো এক গামলা বাসন, যেদিন করে মাছ বা মাংস রান্না করা হয় সেদিন করে আমার বাসনের কথা আর বলো না, সব কেন জানি কীভাবে নোংরা হয়ে যায়। এখন টুকটুক করে বাসনগুলো মাজবো। আর গ্রামের বাড়ি মানে চারিদিকে যেদিকেই তাকাবে শুধু গাছ আর গাছ। কিছুদিন আগে ঠিক এই জায়গায় একটা ছাপড়া কুড়ে ঘর ছিল, আর এখন দেখো দেখতে দেখতেই ঘরটা কিন্তু তৈরি হয়ে গেল বিমানদের। প্রত্যেক দিন একটু একটু করে ইট গাঁথতে গাঁথতে দেখো কতটা তৈরি হয়ে গিয়েছে। আর কিছুদিন পরে দেখবে এখানে একটা পুরোপুরি একদম ঘর তৈরি হয়ে যাবে। তো বাবা ওদিকে, বাবা বলতে জেঠু শ্বশুর ওদিকে জল দিচ্ছিল ঘরের ভিতরে পাইপ দিয়ে, আর জুইয়ের সাথে দুষ্টুমি করতেছিল, জুইকেও জল দিচ্ছিল। এই এতক্ষণ পর আমার বাসনপত্র মাজা ধোয়া কমপ্লিট হলো। চলে আসলাম ঘরে, এখন যাব স্নান করতে।
তো এখন বাজে হচ্ছে সকাল 8:30। আমি এই যে স্নান করে চলে আসলাম। সকালবেলাকার বাসি কাজকর্ম আমার সব কমপ্লিট। এখন হচ্ছে রান্না বসিয়ে দেবো ভাত আর আপাতত চাল কুমড়ো ভাজা। চাল কুমড়ো কালকে রাত্রিবেলা কেটে রেখে দিয়েছিলাম মাছ দিয়ে ঝোল বানাবো বলে, কিন্তু মাছটা এমনিতেই বানিয়েছিলাম। তো ওই চাল কুমড়োটা আছে, চাল কুমড়োটা ভাজা করে নেবো, না অর্ধেক টুকরা আর কি। আর বাকি দেখা যাক পরে কি রান্না করতে বলে, ও বাড়িতে নেই, ও আসবে তারপর। আপাতত আমি চাল কুমড়োটা ভাজা করে রেখে দিই। 10টার সময়, 10টার আগে আগে সব কমপ্লিট করতে হবে, জুইসোনাকে স্কুলের জন্য রেডি করতে হবে। চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। তো এই যে ভাতের মাঠটা ছেঁকে নেবো এখন। আর এখানে এই যে বললাম না রাত্রিবেলা চাল কুমড়ো কেটে রেখে দিয়েছিলাম। এই যে সকাল সকাল ঘরটা কি সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম, একটু পরে দেখবে সেই আবার আগের মতো হয়ে যাবে। সব কিছু কিন্তু এখন গোছানো আছে। শোনা টাটা করে দাও, টাটা করে দাও। না ঠিক আছে, জুতো চিপে ধরে থাইকো। হ্যাঁ টাটা। লেখালেখি দেখাবা। কেমন আছো?
এই তো ভালো, ভালো আছো?
এখনই যাও যে? হ্যাঁ
এই যে আসছিলাম একটু, পূজার বাজার হয়ে গেছে?
না এখনো হয় নাই, করবো। তোমাদের হয়েছে?
হয় না এখনো।
চাল কুমড়ো ভাজা করেছিলাম, চাল কুমড়ো ভাজা দিয়ে কি আর শুধু ভাত খাওয়া যায়? ভাত তো একদমই খেতে পারছিল না জুই। তারপরে একটা জায়ের কাছ থেকে ডাল নিয়ে এসে ডাল দিয়ে ভাত খাওয়াই দিলাম। তারপরে স্কুলে গেল, আর আমি এদিকে চলে আসলাম এই কচু ডাঁটা কাটতে। সকাল সকাল ঘুম থেকে উঠেই ও এতটা পরিশ্রম করে আসলো, পুরো 5 কিলোমিটার রান করে। তারপরে ওকে কি করে বলি যে আবার সবজি নিয়ে আসো।
মিলে খাওয়া দাওয়া করে চলে গেল স্কুলে, আর আমি এদিকে চলে আসলাম বাড়ির একদম পিছনের দিকে। এখানে কয়েকটা কচু ডাঁটা দেখেছিলাম, তো নেওয়ার জন্য চলে আসলাম। এই যে কেটে নিচ্ছি কালো কচু ডাঁটা, আর এমনিতে যে শোলা কচুগুলো থাকে ওই কচুর ডাঁটা একসাথে মিক্স করা আছে। প্রচণ্ড রোদ উঠে গিয়েছে, গরম পড়েছে। দুপুরবেলা তো কিছু বানিয়ে খেতে হবে, সকালবেলা তো চাল কুমড়ো ভাজা আর ভাত করে এই খাওয়া দাওয়াটা হলো, কিন্তু এখন দুপুরবেলার জন্য এই যে কচু ডাঁটা কাটতেছি। ঘরে একটাও সবজি নেই, আর কি বলবো।
গ্রামের বউদের কিন্তু এভাবে মাঝে মধ্যে কিছুটা সামাল দিতে হয়, মানে যখন সবজি থাকে না মাঝে মধ্যে টুকটাক ম্যানেজ করে চলতে হয় এদিক সেদিক। গ্রামে তো চারিদিকেই মানে যে কোনো না কোনো সবজি পাওয়াই যায়, শাক বলো আর সবজি বলো। তো এখানে বেশি একটা কচু ডাঁটা খুঁজে পাচ্ছিলাম না, আর রোদও খুব লাগতেছিল।
এদিকে ভিতরে ঢুকতে পারবি? হ্যাঁ, এদিকে ভিতরে ঢুকতে পারবি?
তো ওইদিকে তো পেলাম না, তারপরে চলে আসলাম রাস্তার এদিকে। এদিকে এসে দেখি এদিকে হালকা হালকা আছে, তবে বেশি যেগুলো সবুজ সবুজ কালারের ওগুলো নিব না, ওগুলো খুব মুখে ধরে বা বেশি একটা স্বাদ লাগে না। যেগুলো কালো কালো রঙের সেগুলো আমি নিয়ে নিচ্ছি। আর আমার সাথে আয়ুষও চলে এসেছে, তো আয়ুষকে বললাম বাবা একটু আমাকে ভিডিও করে দাও তো। তো ও দেখো খুব সুন্দর করে ভিডিও করে দিচ্ছে কিন্তু। তারপরে চলে আসলাম এই যে যেখান থেকে পেয়ারা তুলে নিয়ে গিয়েছিলাম সেই দিকে। সেই দিকে এসে দেখি এখানে প্রচুর পরিমাণে এগুলো কচু ডাঁটা, তো এখান থেকে নিয়ে নিলাম। চলো এখন যাব বাড়িতে, বাড়িতে গিয়ে এগুলো বসে বসে কাটবো। এগুলো খাইতে যেমন স্বাদ তেমন পরিশ্রমও খুব করতে হয়, যেমন রোদের মধ্যে কত কষ্ট করে তুললাম, তারপরে এগুলো আবার আমাকে কাটতে অনেকক্ষণ সময় লেগে যাবে, কিন্তু খেতে দারুণ লাগে। তবে শুটকি মাছ দিয়ে রান্না করলে আরও বলাই যায় না, এত স্বাদ লাগে। সেদিন জুয়ের পাপা মাছ ধরে নিয়ে এসেছিলো কয়েকটা, দুপুরবেলা তো রান্না করেছিলাম, আর বিকেলবেলা আর কয়েকটা নিয়ে এসেছিলো, সেগুলো আমি কেটে ধুয়ে শুকাতে দিয়েছিলাম, একদম শুটকি মাছ হয়ে গিয়েছে। সেগুলো দিয়ে রান্না করবো আজকের কচু ডাঁটাটা। যাই হোক, এদিকে একটা দিদিভাই এসেছে, তো দিদিভাইয়ের জন্য আমি বানিয়ে নিচ্ছি লেবুর শরবত, আমাদের গাছের লেবু দিয়ে। আজকেও খুব গরম পড়ে গিয়েছে, তো গরমে ভাবলাম চা বানানোর থেকে লেবুর শরবতটাই ভালো হবে এত রোদের মধ্যে। এদিকে কিন্তু আমি বসে বসে এডিটও করছিলাম ধীরে ধীরে। তো দিদিভাই আসলো, তো দিদিভাইয়ের সাথে গল্প করছি, আর এই যে শরবতটা বানিয়ে নিচ্ছি। লেবুটা এখন বেশি পরিমাণে টক হয়ে গিয়েছে, কারণ অনেকটাই বড় বড় হয়ে গিয়েছে। তবে আর বেশি একটা নেই গাছে, দু একটা আছে হয়তো। লেবুর শরবত আমার তৈরি হয়ে গিয়েছে, এবার ছাঁকনি দিয়ে নেই।
আর একটা মেসেজ আছে, তিনটে মেসেজ আছে
থেকে ফালাকাটা না দেখা করতে একদম কিচ্ছু ভালো লাগে না। কালকে আরো সেই গরম পড়ছিল না?
হ্যাঁ, কি জ্বালা করে, সেই গরম,
হ্যাঁ খুব গরম পড়ছে আজকে, তবু কালকের থেকে কম আছে অনেকটা, কালকে বেশি ছিল।
এত গরম।
লাগিয়ে নেবেন, লাগিয়ে নিয়ে ভিডিওটা সেভ করবেন। তারপরে তুমি তখন নেক্সট ভিডিও ছাড়বেন না, তখন ওই ফাঁকা জায়গা দিয়ে করবেন, ওই জায়গাটা ওই লেখাটা গোটা না যতক্ষণ লিখবেন ওই লেখাটা কপি করে ওই জায়গাটা বসে দেবেন আর লিখে নিতে লাগবে।
তো দিদিভাইটা চকলেট নিয়ে এসেছিলো জুইয়ের জন্য, রেখে দেই, জুই স্কুল থেকে আসলে পরে পরে ওকে দেবো। আর ও হচ্ছে আবার জুইকে নিয়ে আসতে গেল, কেননা স্কুল ছুটির সময় হয়ে এসেছে। আর আমি এদিকে বসে কচু ডাঁটাটা কেটে নিচ্ছি। দিদিভাইটা চলে গেল বাড়িতে। আসলে দিদিভাইটার মোবাইলে নাকি কী কী সমস্যা হয়েছে সেগুলো কিছু বুঝতে পারছে না, তাই জুইয়ের পাপার কাছ থেকে দেখিয়ে নিল। আমার থেকে বেশি ভালো আমার বর জানে এগুলো ব্যাপারে। কি আমাদের মিষ্টি হাঁসের ছানাটা দেখে বুঝতে পারছো কতটা বড় হয়ে গিয়েছে। আর আমি এদিকে এসে বসে আছি বলে ও চলে এসেছে। যেখানেই দেখবে বাড়ির মানুষ সেখানেই চলে যাবে, মানে পুরো চেনা হয়ে গিয়েছে একদম। আর আমি মজা করে কচু ডাঁটা দিচ্ছি আর ও মাছ মনে করে ধরতে আসছে। অনেকক্ষণ ধরে এই কচু ডাঁটা কাটছিলাম, এত তাড়াতাড়ি হচ্ছিল না যেহেতু অনেক চিকন চিকন ডাঁটাগুলো। আর তারপরে এদিকে গান শুনতে শুনতে কাটছিলাম। গান শুনতে আমার খুব ভালো লাগে, কিন্তু গান বেশি বলতে পারি না, দুই এক লাইনের বেশি। আর কি বলতো, গান ভালো লাগলেও বেশি একটা শোনা হয় না, কেননা নেট ব্যালেন্স বেশি থাকে না, ভিডিও আপলোড দিতে হয়, মাঝে মধ্যে টুকটাক একটু চালাই। তবে আগে আমি খুব খুব গান শুনতাম। আর আমাদের যে ছোট্ট বক্সটা ছিল গান শোনার, সেটাও একটু খারাপ হয়ে গিয়েছে, বেশি একটা সাউন্ড আসে না এখন।
তো এই যে কালো কচু ডাঁটা কাটা হয়ে গিয়েছে। এখানে কালো কচু ডাঁটা একটা দুইটা আছে, কিন্তু এই বেশিরভাগগুলো এগুলো হচ্ছে কোলা কচু ডাঁটা।
আমি ঘুমালাম। হ্যাঁ,
খাওয়া দাওয়া হবে, ঘুমাইলে হবে না। ও খাওয়া দিবে, ও খাওয়া।
একটুখানি গরম জল করে কালো কচু ডাঁটাটা ধুয়ে নিলাম। আগে কিন্তু আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে পেঁয়াজ, লঙ্কা আর শুটকি মাছ ভালো করে ভেজে নিয়ে তারপরে কচু ডাঁটাটা দিয়ে দিলাম। আর আমি বেটে নিয়েছি রসুন, জিরা আর শুকনো লঙ্কা। আমার কচু ডাঁটা বা কচুর লতি এইসব জিনিস রান্না করলেই আমি রসুন আর শুকনো লঙ্কা আর জিরা বাটা দেবই, কারণ কচু ডাঁটা কচুর লতিতে এসব জিনিস খুব ভালো লাগে।
জুই টিউশন থেকে এসেই কিছু না কিছু খাওয়ার জন্য একদম অস্থির শুরু করে দেয়, এই জন্য ওকে বললাম মুড়ি নিয়ে এসে দাও। এই যে এখন মুড়ি কিন্তু প্যাকেটের মধ্যে থাকে।
আর নিয়ে এসেছে
আস্তে করে ডালটা কেটানো, কারণ এখনও তো ফেলে দেবে, ফেলে পড়ে গেছে।
করলা বেগুন, কি বানাবো বলো?
কি বানাবে বানাবে।
তো অর্ধেক সবজি আমাদের জন্য রেখে দিলাম আর অর্ধেকটা জুয়ের ঠাম্মিকে দিয়ে আসি, করলা, বেগুন আর পেঁয়াজ আর কয়েকটা লঙ্কা।
গুড ইভিনিং বন্ধুরা, এটা হচ্ছে বাতাবি লেবু জামপুরা আমরা বলি। এই জামপুরা দেখে জুইসোনার লোভ সামলাতে পারছে না। এটা হচ্ছে মিষ্টি একটা জামপুরা, কালকে দুপুরবেলা কাটবো, কাটলে তোমাদের সাথে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। এই দেখো, এটা কিন্তু মিষ্টি জামপুরা, এটা টক নেই, কতগুলো থাকে টক, এটা হচ্ছে মিষ্টি। এই দেখো কেমন করে শুয়ে আছে। এই দেখো, এই একটা একটা দুইটা, দুইটা জামপুরা। বাতাবি লেবু। তো বন্ধুরা, রাতের জন্য বেগুন, আলু আর হচ্ছে ঝিঙা একসাথে আছে। তো এটা আমি কেটে জল দিয়ে রেখে দিয়েছি হালকা করে, এখন ধুয়ে ধুয়ে বানাবো। আর এখানে হচ্ছে করলা, একটা কি দুইটা করলা আছে, দুইটা করলা আর কি ভাজা করে নেবো। আর ও হচ্ছে ভাজা ছাড়া ভাত একদমই খেতে খেতে চায় না, তো এর জন্য দুইটা করলা ভাজা করে নিচ্ছি। আর এখানে আলু বেগুনে দেওয়ার জন্য জিরা বেটে নিয়েছি।
সবজির মধ্যে আমার শুধু কোয়াশ আর সয়াবিন এই দুটো জিনিস বেশি একটা পছন্দ না, কিন্তু তাছাড়া সবই আমার ভালো লাগে। কিন্তু ও এই যে এটা খাবে সেটা খাবে না, যেমন বেগুন বেশি একটা পছন্দ করে না। তো সন্ধ্যাবেলা সবজি নিয়ে এসে দিয়ে তারপরে ও গিয়েছিল রান করতে। তাড়াতাড়ি রান্না করছি কেননা এসেই খাবার চাবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। লাইক কমেন্ট অবশ্যই।